এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ভর্তি প্রক্রিয়া সহজ করতে ২০২০-২১ শিক্ষাবর্ষ থেকে শুরু হয় গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা। প্রথমবার ২০টি এবং পরের বছর থেকে ২২টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়ে এ প্রক্রিয়া শুরু হয়। আর সর্বশেষ ২০২৩-২৪ শিক্ষাবর্ষ থেকে ছিল ২৪টি বিশ্ববিদ্যালয়। একইভাবে বুয়েট বাদে বাকি তিন প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়েছিল প্রকৌশল গুচ্ছ। ২০২০-২১ শিক্ষাবর্ষে শুরু হওয়া গুচ্ছ ভর্তি প্রক্রিয়া শিক্ষার্থীদের খরচ ও ভোগান্তি কমানোর লক্ষ্যে কার্যকর হলেও এবছর তিনটি গুচ্ছই ভেঙে যাওয়ার পথে। ফলে শিক্ষার্থীদের আলাদা আলাদা পরীক্ষার মুখোমুখি হতে হবে। প্রকৌশল গুচ্ছ থেকে ইতিমধ্যে কুয়েট ও রুয়েট বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চুয়েটকে আলাদা পরীক্ষা নিতে হবে। সাধারণ গুচ্ছ থেকে জগন্নাথ, শাবিপ্রবি এবং বুশেমুরবিপ্রবি বেরিয়ে যাচ্ছে। কৃষি গুচ্ছে থাকা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ও গুচ্ছ ছেড়ে আলাদা পরীক্ষা নেওয়ার কথা জানিয়েছে। এ অবস্থায় শিক্ষার্থীদের জন্য বাড়তি খরচ ও দুর্ভোগ অপেক্ষা করছে। প্রতিটি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে আবেদন করতে হবে, যা আবেদন ফি থেকে শুরু করে যাতায়াত ও থাকার খরচ বাড়িয়ে দেবে। একই সঙ্গে ভিন্ন ভিন্ন পরীক্ষার নিয়ম ও প্রশ্নের ধরনের প্রস্তুতির চাপও থাকবে। তাছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তারিখের সংঘর্ষ শিক্ষার্থীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। পরীক্ষার তারিখ, নিয়ম এবং প্রয়োজনীয় তথ্য সময় মতো জানা না গেলে ভর্তিচ্ছুদের সুযোগ কমে যাওয়ার শঙ্কা রয়েছে। সবকিছু সামলাতে শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে সময় ও অর্থ ব্যবহারের পাশাপাশি তথ্য সংগ্রহে সজাগ থাকতে হবে।